শ্রেষ্ঠ ব্রত হলো এই রাধা অষ্টমীর ব্রত। শ্রীকৃষ্ণের ব্রত অপেক্ষায় শ্রেষ্ঠ ব্রত এই রাধা অষ্টমী, যা আনন্দ ব্রত বলা হয়। জন্মাষ্টমীর ব্রত বিফল হয় যদি রাধাষ্টমীর ব্রত না করা হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, রাধা আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই, রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ। তাই রাধা অষ্টমীর ব্রত করলে আমাদের জীবনে প্রেম আনন্দ ভরে ওঠে। রাধা মা জন্মেছিলেন এই ধরাধামে প্রেমের প্রতীক হিসাবে। সূর্যদেবের কন্যা এই রাধা মা। বৃষভানু যমুনা নদীর তীরে ভোরের সূর্যের কিরণে নীল পদ্মের মধ্যে এক সুবর্ণ তেজি সুন্দরী কন্যা রাধারানীকে পেয়েছিলেন ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে। তাই এই তিথিকে রাধারানীর জন্ম দিবস হিসাবে রাধা অষ্টমী বলা হয়। বিষ্ণু পুরাণে কথিত আছে, লক্ষ কোটি একাদশীর ব্রত পালন করলে যা ফল দেয় তা একবার মাত্র রাধা অষ্টমী ব্রত করলে সেই সমফল লাভ করা যায়। শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে রাধারানীর শরণাপন্ন হয়, তার ব্রত করে, তাকে সর্বদা আমি রক্ষা করি, তার জীবনের সারথি হয়ে থাকি সারা জীবন। 11ই সেপ্টেম্বর 2024 ভাদ্র মাসের এই রাধা অষ্টমী পড়েছে। রাধারানীর রাধা অষ্টমীর ব্রতে কোনো বিশেষ নিয়ম নেই। মা রাধা তার ভক্তদের প্রেম ও ভক্তিতেই প্রসন্ন হয়ে থাকেন। রাধা মায়ের এত দয়া ও কৃপা, মা তার ভক্তদের কখনো নিরাশ করে না। রাধা মায়ের প্রকাশ যমুনা নদীর সূর্য কিরণের ব্রহ্ম মুহূর্তের পরপর হয়েছিল বলে এই দিন খুব সকালে রাধারানীকে অভিষেক ও পূজার মাধ্যমে এই ব্রত আমরা পালন করে থাকি। ভোগে যা নিবেদন করবেন তাই সেদিন সেবা গ্রহণ করবেন পরিবারে এবং সকলজন সেদিনকার নিরামিষ আহার করবেন। অষ্টতর শতনাম পাঠ করবেন রাধা মায়ের, 28টি নাম জপ করবেন রাধা মায়ের, যা শ্রবণে বা পাঠে আপনার জীবনে সকল দুঃখ কষ্ট দারিদ্রতা দুর্ভাগ্য দূর হয়। তাই এই মহা রাধা অষ্টমীতে শ্রীহরির রাধাকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।